হ্যাঁ, আমি ছোট্টু। আমার profession beautician, makeup artist plus mehndi artist. আজকে যার মেহেন্দি করছি ও আমার মেয়ে, আমার বোন, সব কিছু। কিন্তু আমাদের সম্পর্কটা কোনো রক্তেরও নয়, কোনো পারিবারিকও নয়। সম্পর্কটা মনের আর আত্মার। ও আমার মেয়ে, আমার বোন, সব। আমার এই প্রফেশন থেকে, মানে আমার এই প্রফেশন থেকে যে আয় হয়, সেই থেকে এই সমস্ত বাচ্চাদের পড়াশোনা বা অন্যান্য খরচটা জোগাড় হয়। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমি আমার নিজের জন্য কখনো এই কাজ করি না। হ্যাঁ, নেমেছিলাম হয়তো একটা জীবিকা নির্বাহের জন্য, কিন্তু এই কাজ করতে করতে যখন মনে হলো অন্যের জন্যে কোনো কিছু করার ইচ্ছে জেগে উঠলো, তখন আমি এই কাজের দ্বারা 150টা বাচ্চার উপকার করার চেষ্টা করলাম। হ্যাঁ, কোনো নাম কামানোর জন্যও নয়, কোনো কিছুর জন্য নয়, মন চেয়েছে অন্যের কষ্টে পাশে দাঁড়াতে। দেখেছি গরিব বাচ্চারা বা অসহায় বাচ্চারা পড়াশোনার ইচ্ছা থাকে বা ছেঁড়া জামা কাপড় পরে বা অন্যের খাবারের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, অথচ খেতে পায় না। তাদের মুখে যখন ওই দামি খাবার বা তাদের মুখে যখন একটা দামি কেক, বিস্কুট যখন তুলে দিতে পারি, সে যে আনন্দ, সেটা সেই সুখ, মানে যারা এই সমস্ত কাজ করে বা এই রকম মন নিয়ে চলে, তারাই এইটার সুখ বা শান্তি বুঝতে পারবে, যেটা কোটি টাকা দিয়েও হয় না। আর আমি যার মেহেন্দি করছিলাম, রাখি, আমার মেয়ে, আমার বোন, বললাম না, সম্পর্কটা আত্মার, মনেরও নয়, মনের সম্পর্ক, রক্তেরও নয়। তো ও আমার হাতে হাত লাগিয়ে কাজ করছে, এটাই তো। ও নাহলে কেনই বা আমার কাছেই মানুষ হবে? আমাদের দুজনের মন যে এক, আমরা দুজনে মিলেই কাজ করি। এছাড়া বহু আছে, রবিন, পিকলু, সুনাম, মামি আছে, রেখা মামি, সবাই মিলেই আমরা এই কাজ করি। এখানে ঝাড়গ্রাম জেলায় 150টা বাচ্চা আজকে আমার জন্যে, আমার এই জীবিকা নির্বাহ, আমার যে আয়টা আসে বিউটিশিয়ানের, সেই আয়ের পয়সা থেকে এতগুলো বাচ্চার খাওয়া দাওয়া বা সারা বছরের জামা প্যান্ট, শীত বস্ত্র, তাদের চিকিৎসা, এছাড়া তাদের মেন পড়াশোনার পয়সা জোগাড় হয়। এছাড়া এখন আমি পুরুলিয়ারও 90টা বাচ্চার খরচ জোগাতে পারছি। হ্যাঁ, আমার কাছে কোটি টাকা নেই বা আমার কাছে বহু টাকা রোজগারও নেই, কিন্তু আমি যে এই সামান্য রোজগারের মধ্যে ধার দেনায় থেকেও নিজে ছেঁড়া জামা কাপড় পরেও যে আমি এতগুলো বাচ্চার মুখে খাদ্য তুলে দিতে পারছি, তাদের পড়াশোনার জোগাড় করতে পারছি, তাদের না পাওয়া খুশি দিতে পারছি, এর থেকে বড় পাওয়া আমার জীবনে কিছু নেই। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে হাসতেই পারতেন যে গরুর ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো।